JJ RannaBahar-এ সবাইকে স্বাগতম। আজকে তো আমি এক জায়গায় যাব, তাই সকাল সকাল পোস্ট করছি। আজকে বানাবো লাউ ছ্যাঁচড়া। তার জন্য আমি বাজার থেকে লাউ কিনে নিয়ে এসেছি। বেশ ভালো দেখে লাউটাকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি লম্বা লম্বা করে আলু। আলু দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দেওয়ার পরে তেল গরম হলে শুকনো লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার একটু পরে দেবো জিরে ফোড়ন। এবার জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা সামান্য ভাজা হলে দিয়ে দেবো এর মধ্যে আলু, বড়ি। আচ্ছা, বড়িগুলো ছিল মটর ডালের বড়ি, টেস্ট বেশি হবে মটর ডালের বড়ি। একটু বড়িটা একটু লাল হওয়ার পরে দেবো ওই কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো। আলুগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি দেবো একটু হলুদ এবং তারপরে দিয়ে দেবো ওই লাউগুলো দিয়ে নাড়তে থাকবো। আর দেবো নুন। আর লাউয়ের মধ্যে থাকবে অবশ্যই একটু একটা পেঁয়াজের টুকরো, কারণ যেহেতু আমি ছ্যাঁচড়া বানাবো, ছ্যাঁচড়াতে পেঁয়াজ দেওয়াটা খুব দরকার, সেই জন্যে পেঁয়াজ দেওয়া আছে কয়েক টুকরো। আপনারাও দেবেন, দিয়ে দেখবেন খেয়ে কেমন লাগে। এবার তারপর ওটা নাড়তে থাকবো। নুন দেওয়া আছে যেহেতু জল বেরিয়ে যাবে, এতে জল দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে ওটা রান্না হবে। একদম যখন নরম হয়ে একটুখানি হয়ে যাবে তখন মিষ্টি দেবো একটু সামান্য, আর একটু ঘি দিয়ে দেবো অবশ্যই। ঘিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে বেশি টেস্টি হয়। ঘি একটু দেবেন। আমি বেশিরভাগ রান্নাতে ঘি ইউজ করি, ঘি খাওয়াও ভালো। তেলের থেকে ঘিয়ের প্রতিটা মানুষ এক চামচ করে ঘি প্রতিদিন খেতে পারে, তাতে স্বাস্থ্যের জন্য ভালো। তারপরে নামিয়ে রাখবেন, দেখবেন কেমন লাউ ছ্যাঁচড়া খেতে লাগে। আর খেয়ে কেমন হচ্ছে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।